বন্ধুরা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন কত চমৎকার বা কনফিউজ হওয়ার কোনো কারণ নাই বন্ধুরা, এটা কিন্তু এক ফেদার কিংবা জিরো ফেদার, মানে টেলগুলো দেখলে প্রেমে না পড়ে উপায় নাই।
আচ্ছা আইতেছি।
রানিং পিয়ার এটা কত?
রানিং এটা একদম, হ্যাঁ
মাত্র 3500। 3000 রানিং পিয়ার, ডানেরটা নর বামেরটা মাদি।
একদম ফুল রানিং, কল করা রানিং, একটা ফ্রি।
একটা এটা ফ্রি না, আমার হাতেটা ফ্রি।
হ্যাঁ
শফিক ভাইয়ের দ্বিতীয় চ্যানেল কবুতর পাগলা, এখান থেকে আপনারা সুনিশ্চিতভাবে কবুতরগুলো নিতে পারবেন। যে বিউটি, যারা বিউটি লাভার আছেন খুঁজে পান কোয়ালিটি পান না, তাদের জন্য মাত্র 2500 টাকা।
বিউটি মাত্র 2500
কিন্তু বন্ধুরা ব্লো বারলেস রেসার কবুতর আবার 700 টাকা জোড়া রানিংগুলা।
টাকা জোড়া, 700 একদম, একদম ফুল রানিং সব, এটা মাত্র 1500।
দেখেন বন্ধুরা, এই যে আমার মারবো নাকি, এটা মাল্টেসের হোয়াইট কালার 800 টাকা।
হ্যাঁ
এই যে দেখেন বন্ধুরা কালারগুলা। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো।
নতুন চ্যানেল কবুতর পাগলা থেকে আপনাকে স্বাগতম বরাবরের মতো।
আপনাকেও স্বাগতম ভাই, আর দর্শকদেরকেও স্বাগতম।
রানা ভাই, হ্যাঁ, আমার এই চ্যানেলের মাধ্যমে যেসব কবুতর আপনি দেখাইবেন আগে কিংবা পরে, যতগুলো চ্যানেল আপনার ভিডিও দেন সব থেকে কম দাম দিবেন এটার মধ্যে, আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ চেষ্টা করবো ভাই, মিনিমাম 100-200 টাকা কম থাকে।
আচ্ছা, আর রানা ভাইকে যারা চিনেন না বন্ধুরা, যারা কবুতর লাভার আছেন, কবুতরগুলো কিনতে চান, তাদের উদ্দেশ্যে রানা ভাই ঠিকানা একটু বলে দেন।
আমার ঠিকানা টঙ্গী বাজার 15 এসকেসিসি ভবনের পাশে। আর প্রতারিত হওয়ার কোনো টেনশন নাই, আমি বাজারের ভিতরে দোকান।
আচ্ছা বন্ধুরা, আবদুল্লাপুরের কাছে, ঢাকা আবদুল্লাপুরের সাথেই টঙ্গী বাজার, গাজীপুর জেলা পড়ে গেছে গা।
হ্যাঁ
যাই হোক, এখানে যারা আসবেন তারা আর কিছু এক্সট্রা সম্মানই পাবেন, সেটা হচ্ছে এই ভিডিওতে যেগুলো কবুতর দাম দেওয়া থাকবে তার থেকে আর কিছু ছাড় পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ঢাকা গাজীপুরের বর্ডারের ভিতরে।
হ্যাঁ, আর মোটামুটি এখান থেকে যারা ডেলিভারি নিতে চান, রানা ভাই 64 জেলায় ডেলিভারিগুলো দিয়ে থাকে, তবে ডেলিভারি চার্জটা যে নিবে তার বহন করতে হয় বরাবরের মতো।
জি জি,
এবং কি যেমন একটা জোড়া 2000 টাকা দাম দেওয়া আছে,
5 পেয়ার একসাথে দিলে 5 পেয়ার যদি একসাথে নেয় এই চ্যানেলের পক্ষ থেকে সার্ভিস ফ্রি।
ডেলিভারি চার্জ আপনি ফ্রি করবেন।
হ্যাঁ
মানে 5 পেয়ারের যেসব ভাইয়েরা কম দামি হোক বেশি দামি হোক, যেমন সাবসেলার রয়েছে মাত্র 800 টাকা জোড়া, এদের অসংখ্য পেয়ার রয়েছে কম দামে, যারা নিতে চান তারা কিন্তু আজকে 5 জোড়া নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রি।
হ্যাঁ, আর যারা আসবেন তারা তো আসবেন আলহামদুলিল্লাহ।
আর অসংখ্য কবুতর আছে বাইরে, যার যেটা লাগে নিতে পারবো, সমস্যা নাই। যে দেখা দেন দূরের থেকে দেন।
এবং অনেকেই এই যে একটু দূরে জুম করে দেখাই বন্ধুরা, অনেকেই কি করেন বিভিন্ন ভিডিওর মধ্যে আপনারা সিঙ্গেল কবুতরগুলো খুঁজেন কিন্তু পান না, মিলাইতে পারেন না। অল্প দামে 300-400 টাকা পিস কবুতর নর কিংবা মাদি কিন্তু রানা ভাই এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ
রানা ভাই, আমরা ভিডিও চলে যাবো ভিডিওতে, তো তার আগে ঠিকানা তো বলছিনি, ফোন নাম্বারটা আরেকটু একটু বলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকানা তো 01317274661। এটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ নগদ আছে, বিকাশ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিকাশ নাই, বিকাশে যারা লেনদেন করবেন আগে ভিডিওটা দেখবেন, তারপরে কবুতর পছন্দ হলে যে নাম্বারটা দেওয়া আছে কথা বলবেন, যখন লেনদেন করতে যাবেন তখন আপনি বিকাশ নাম্বারটা চাইবেন, ভাই দিয়ে দিব।
না আচ্ছা, আরেকটা আমার বাসায়। হ্যাঁ হ্যাঁ, পরে বিকাশ
ওকে, তো ভাই আমি ভিডিও শুরু করি।
অবশ্যই অবশ্যই।
বন্ধুরা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন কত চমৎকার ভাবে কিন্তু মুস্তামুস্তি করতেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আইতেছি,
যারা এই চমৎকার পেয়ারগুলো নিতে চান আজকে আমাদের ভিডিও থেকে নিতে পারবেন কবুতর পাগলা ইউটিউব চ্যানেল থেকে। রানা ভাই, চিলা কবুতর মাশাআল্লাহ, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, এ তো প্রমাণ দেখাই দিছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, একদম 200 বার। হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা ভাই।
এই জোড়া কত পড়বে? মাত্র 1500।
হ্যাঁ
দেখেন বন্ধুরা পেয়ারগুলা, এই ধরনের পেয়ারগুলো যারা নিতে চান ভিডিওটা দেখতে থাকেন, টপ কোয়ালিটি কবুতর ইনশাল্লাহ পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়।
হ্যাঁ,
আজকে টপ কোয়ালিটি রানিং এই চিরা জোড়াটা নিতে পারবেন আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে রয়েছে খুবই চমৎকারের মধ্যে কি কবুতর ভাই এটা?
স্টেনশিল।
স্প্যানশিল স্ট্যানশিল, এটা হচ্ছে আপনার পুটার কবুতর।
হ্যাঁ
মাশাআল্লাহ খুবই চমৎকার বল বন্ধুরা, নর্মালি সেম বল, রানিং পিয়ার।
হ্যাঁ, এটা পড়বে একদম 3500 টাকা।
এটা কত পড়বে? মাত্র 3500।
হ্যাঁ
বন্ধুরা দেখেন পিয়ারগুলো যারা নিতে চান, শফিক ভাইয়ের দ্বিতীয় চ্যানেল কবুতর পাগলা, এখান থেকে আপনারা সুনিশ্চিতভাবে কবুতরগুলো নিতে পারবেন।
হ্যাঁ
মাত্র 3500 টাকা একদম থাকবে। বড় ভাই এটা কি লক্ষার baby, Long tail লক্ষার baby.
হ্যাঁ, লক্ষার বেবি, long tail.
বন্ধুরা দেখেন কত বড় বড় টেল, তারপরে বেবি, এটাই সত্য।
হ্যাঁ, এটা একদম 1500 টাকা।
এটা কত পড়বে? একদম মাত্র 1500 টাকা।
জি।
তো কনফিউজ হওয়ার কোনো কারণ নাই বন্ধুরা, এটা কিন্তু এক ফেদার কিংবা জিরো ফেদারে বেবি বলে দিলাম।
হ্যাঁ
আবার বেবি কথা শুনলে অনেকে কইবে যে কয় ফেদার, বলে দিলাম এক ফেদার।
হ্যাঁ, এই যে লং টেল।
এই যে লং টেল, এটা হচ্ছে আপনার টাইগার অ্যালমন্ড।
হ্যাঁ
আচ্ছা এটা রানিং পিয়ার। দেখেন বন্ধুরা টেলগুলা, মানে টেলগুলো দেখলে প্রেমে না পড়ে উপায় নাই। এটা হচ্ছে আমেরিকান অরিজিনাল টেল। এটা কত পড়বে ভাই?
হ্যাঁ, এটা এই পেয়ারটা নিলে একদম দামাদামি নেই, 3500।
একদম 3500 টাকা একদম থাকবে। ওকে, এখানে খাবার খাইতেছে ভাই, আরেকটা পেয়ার দেখতেছি, একটু খুলেন।
এই যে, এই যে,
এটা কি কবুতর?
এটা হচ্ছে লক্ষা, 1500, 1500।
এটা হচ্ছে লক্ষা রেড কালার, এটা রানিং পেয়ার, মাত্র 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ওকে আলহামদুলিল্লাহ। এক জোড়া এখানে কি ধামাসি রানিং পেয়ার, সামনেটা মাদি পিছনেটা নর।
জামা
এটা কত পড়বে?
2500।
মাত্র 2500। বন্ধুরা আমাদের এই চ্যানেলের ভিডিও কিন্তু একটু আনকমন হবে। এই যে দেখতে পাচ্ছেন যার যে পেয়ার লাগে আলহামদুলিল্লাহ ভিডিও স্ক্রিনে রানা ভাই নাম্বার দেওয়া আছে। এটা কি অ্যান্থোলজির কালার মধ্যে শোকিং পেয়ার, রানিং পেয়ার।
এটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান শৌখিন রানিং, এটা একদম 5000 টাকা।
এটা কত পড়বে? একদম 5000 টাকা, মাত্র 5000 টাকা নিতে পারো এই চমৎকার পেয়ারটা। এটা কত ভাই? এটা কি কবুতর?
এটাও শৌখিন,
এটাও শোকিং ব্ল্যাক কালার। দেখেন বন্ধুরা সাইজগুলা, সামনেটা নর বামেরটা মাদি। এটা কত পড়বে?
এটা একদম 4500।
একদম মাত্র 4500 টাকা।
হ্যাঁ,
এই যে বন্ধুরা এই দিকে আরো কিন্তু কবুতর আছে, shocking pair black colour running pair.
3500।
এটা দ্বিতীয় নম্বর পেয়ার আজকের এই ভিডিওর, মাত্র 3500 টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ, 500 টাকা।
ডাকাডাকি করে আপনার ড্যানিশ কবুতর রানিং পেয়ার, এটা কত?
হ্যাঁ, রানিং, এটা একদম 2000, 2000।
একদম এই আছে মাত্র 2000 টাকা বন্ধুরা।
হ্যাঁ,
একটা সিঙ্গেল কবুতর, এটা কি অবস্থা ভাই?
নর 3000, হোমোজিন শৌখিনের নর।
নর, কিসের নর এটা? অরিজিনাল বন্ধুরা বুলডার শোকিং এর হুমুজিং কালার রানিং নর। দেখেন বন্ধুরা যাদের লাগে মাদি আছে, আজকে মাত্র 3500 টাকা একদম থাকবে।
হ্যাঁ
এখানে বন্ধুরা আমরা আরেকটা জোড়া দেখতেছি ফুটবল, মাশাআল্লাহ রানিং।
হ্যাঁ হ্যাঁ, একদম 3500।
এটা কত পড়বে? একদম মাত্র 3500।
হ্যাঁ,
বামেরটা নর ডানেরটা মাদি। বন্ধুরা সাইজ কোয়ালিটি দেখতে পাচ্ছেন একদম কিন্তু ফ্রেশ টুট, ফুললি ফ্রেশ।
মাশাআল্লাহ।
হ্যাঁ, এই পেয়ারটা মাত্র 3500 টাকা। দয়া করে কেউ দামাদামি করে লজ্জা দিতে পারবেন না, একদম পারবেন না।
মাল্টেক্স 3000, একদম ফুল রানিং, ফুল রানিং।
মাল্টেস 3000 রানিং পেয়ার, ডানেরটা নর বামেরটা মাদি।
হ্যাঁ,
দেখেন বন্ধুরা পেয়ারগুলা মাত্র 3500 টাকা। এই যে দেখেন American copper lark running pair মাত্র 2500।
copper lakh তো 2500।
বামেরটা নর।
এটা নতুন চ্যানেলের পক্ষ থেকে।
আজকে একদম সীমিত দাম দেওয়া হচ্ছে, মাত্র 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ
ওকে আলহামদুলিল্লাহ। এখানে কি অফার ভাই?
লুটন।
লুটন কবুতর ফ্রি ফ্রি দিতেছেন বলে আজকে?
এই হ্যাঁ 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 একটা ফ্রি।
হ্যাঁ একটা এটা ফ্রি না, আমার হাতেটা ফ্রি?
হ্যাঁ হ্যাঁ না এটা ফ্রি জোড়াটা।
এটা কি জোড়া? এই রং দেওয়া এটা জোড়া।
হ্যাঁ হ্যাঁ এটা 8000 আছে, মাত্র 1200।
কয় ফেদার আছে? 8 ফেদারে আছে। এই জোড়াটা মাত্র 1200, ইন্ডিয়ান অরিজিনাল লুটন।
হ্যাঁ
আপনার একটা কথা বলছেন, যারা নিবে তারা লুটন দেখে নিতে পারবে।
না দেখে নিতে পারো।
আচ্ছা, এই জোড়াটা 1200 টাকা, এটা ফ্রি থাকতেছে।
হ্যাঁ
ওকে, thank you. এটা কি অবস্থা?
লক্ষা আমেরিকান,
লক্কা আমেরিকান। দেখেন বন্ধুরা কি সাইজ মাশাআল্লাহ। এটা কত পড়বে?
এটা মাত্র 1500 টাকা একদম।
মাত্র 1500 টাকা, রানিং পিয়ার, একদম 1500 টাকা।
হ্যাঁ একদম। এই যে ডেনিস একে একে।
এই যে দেখেন ড্যানিশ, ড্যানিশে আজকে বাগান রয়েছে, একে Danish running pair, ডানাটা নর বামেরটা মাদি।
হ্যাঁ running pair. হ্যাঁ
একটু গিয়ারগুলো দেখাই দেয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কত পড়বে ভাই?
মাত্র 2800।
মাত্র 2800 টাকা।
হ্যাঁ
দেখেন বন্ধুরা পিয়ারগুলো, এই যে বিউটি, যারা বিউটি লাভার আছেন খুঁজে পান কোয়ালিটি পান না, তাদের জন্য মাত্র 2500 টাকা।
বিউটি মাত্র 2500। 2500।
দেখেন বন্ধুরা শেপগুলা মাত্র 2500 টাকা। এটা কি ভাই?
এটা হচ্ছে একটা দুইটা হাই প্লেয়ারের নট.
হাই প্লেয়ার নর, দুটাই নর, দুটাই রানিং নর, দুটাই নিউ অর্ডার নর।
হ্যাঁ হ্যাঁ না নিউটাল not, মাত্র 1500 টাকা।
কত পড়বে পার পিস? মাত্র 1500 টাকা, দুইটা মাত্র 1500 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এখানে আমরা একটা জোড়া দেখতেছি বেবি কবুতর, একদম বোল্ডার সাইজের শৌখিন কবুতর বেবি ভাই, চিচি করতেছে, কিন্তু সাইজ দেখে মনে হয় এত বড় কবুতর চিচি করে কে।
হ্যাঁ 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 মাত্র 1500।
বাচ্চা কত পড়বে? মাত্র 1500 টাকা।
1500।
বন্ধু আজকে চমৎকার পিয়াটা বাইরের কাছে নিতে পারবেন। এটা কি ভাই?
এটা হচ্ছে মুরাসা।
মুরাসেল কবুতর, রানিং পিয়ার, মাশাল্লাহ।
হ্যাঁ
এটা কেমন কি?
এটা মাত্র 3000 টাকা।
এটা মাত্র 3000 টাকা।
হ্যাঁ
দেখেন বন্ধুরা, এই যে দেখেন নরে কি সাইজ মাশাল্লাহ, এই যে দেখেন মাত্র 3000 টাকা।
হ্যাঁ
এটা কি অবস্থা ভাই?
এটা মাত্র 3000, 3500 টাকা, একদম 3000।
এটা মাত্র 3000, একদম 3000। দেখেন বন্ধুরা, এটা কিন্তু বন্ধুরা ব্লো বারলেস রেসার কবুতর। আবার বলে দেই, আপনার রেসার জগতে যেগুলো কালার পেয়ে যাবেন অ্যাভেলেবেল, সেটা হচ্ছে ব্লো বার কালার, তারপর মাক্সি কালার, ব্ল্যাক চেক, মিলিবার, রেড বার, রেড চেক।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, এই আপনার ব্লো বারলেস কিন্তু একদম কম।
হ্যাঁ হ্যাঁ
আবার দুটো বাচ্চাও আছে, বাচ্চা সহকারে মাত্র 3000 টাকা একদম। ওকে, এখানে কি ভাই ঘুঘু বেচবেন নাকি, দিবেন নাকি?
এই গুগু সুগু আছে। হ্যাঁ 700 টাকা জোড়া, 700 একদম, একদম ফুল রানিং সব,
হ্যাঁ রানিং 700 টাকা জোড়া রানিংগুলা। দেখেন বন্ধুরা, এই যে আমার মারবো নাকি রে, পাকা সরিয়ে আছে, ভাবে রয়েছে না।
খুব ভাবে থাকে। হ্যাঁ হ্যাঁ
অনেক বন্ধুরা দেখা যায় গুগুগুলো কিনতে চান, তারা কিন্তু আজকে অস্ট্রেলিয়ান গুগু দেখতে পাচ্ছেন। এখানে বেশ কিছু গুগু রয়েছে, সবগুলো হচ্ছে রানিং না ভাই? জোড়া জোড়া যারা নেবেন মাত্র 700 টাকা জোড়া পড়বে। আর বাইরে এখানে কিন্তু বেশ কিছু সিঙ্গেল নর রয়েছে, যেমনটা দেখতে পাচ্ছেন, মানে আনকমন বিউটির মধ্যে আপনার গ্রিজেল কালারের মধ্যে রানিং নর।
হ্যাঁ মাত্র 2000।
এটা কত পড়বে? মাত্র 2000 টাকা। ওকে, thank you. এখানে আমরা আরেকটা নর দেখতেছি, এটা মাল্টেসের হোয়াইট কালার মাল্টেসের রানিং নর, মাত্র 1500 টাকা।
এটা মাত্র 1500। হ্যাঁ 1500।
আচ্ছা, এটা 1200 টাকা কি কবুতর দিলেন ভাই?
1200। লক্ষা।
লক্ষা বাচ্চা, কয় ফেদার?
হ্যাঁ হ্যাঁ মাঝামাঝি।
মাঝামাঝি বলতে 6 থেকে 7 ফেদার কিংবা 4 থেকে 5 ফেদার। আচ্ছা, মাত্র 1200 টাকা।
এখানে আরেকটা কি দেখা যাচ্ছেন ভাই?
সাপচিলা।
সাপচিলা বলে, মাশাল্লাহ, মাত্র 800 টাকা।
হ্যাঁ,
এই যে দেখেন বন্ধুরা কালারগুলা, 800 টাকার কবুতর বন্ধুরা। সাপচিলা সেল হয় মিনিমাম 1500 থেকে 1600 টাকা জোড়া, বাইরে এখানে মাত্র 800 টাকা জোড়া, শুধু কবুতর পাগলা ইউটিউব চ্যানেল উপলক্ষে। এই যে দেখেন পিয়ারগুলা বড় ভাই, নর, এটাও নর, লং টেলের মধ্যে নর, রানিং নর, 1500 টাকা মাত্র।
নর, লং টেল নর। হ্যাঁ, 1500।
দেখেন বন্ধুরা যাদের লাগে নিতে পারবে, শুধু একটা না।
খালি নিয়ে যাবেন।
এই যে এখানে দেখতে পাচ্ছেন আরেকটা নর, এটা কিসের নর ভাই?
এটাও লং টেলের নর।
এটাও লং টেল, তবে এটা হচ্ছে ব্ল্যাক চেকের মধ্যে।
হ্যাঁ
দেখেন বন্ধুরা টেলগুলো মাশাল্লাহ, এটা 1500, এটাও 1500।
হ্যাঁ,
এদিকে আবার কিছু রয়েছে, আবার এখানে কিন্তু আরেকটা কবুতর রয়েছে ভাই, স্প্যানিশ পোটার কবুতর নর বন্ধুরা, একদম পিওর হোয়াইট কালার।
হয়েছে, হয়ে গেছে। হ্যাঁ, পেনিস পটারের নর।
যাদের লাগে তারা কিন্তু নিতে পারবে। যে কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা কত পড়বে?
15 ইয়া 3000।
এটা পড়বে মাত্র 3000 টাকা।